একবার একটি ছোট মেয়ে, নাম রিয়া, স্কুলে বারবার একটি নাটকের অডিশনে অংশ নিতে চাইছিল, কিন্তু প্রতিবারই নিজের উপর ভরসা হারিয়ে পিছিয়ে আসতো। সে ভাবত, যদি আমি ভুল করি, সবাই তো আমাকে নিয়ে হাসবে। একদিন তার শিক্ষিকা তাকে ডেকে বললেন, রিয়া, জানো কি, আত্মবিশ্বাস এমন একটি শক্তি যা ভুলকেও সঠিক করার পথে নিয়ে যায়। তুমি যদি নিজেকে বিশ্বাস করতে পারো, তবে কেউ তোমাকে থামাতে পারবে না। এই কথাগুলো রিয়ার হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলল। পরের অডিশনে সে নিজের সব ভয় কাটিয়ে মঞ্চে উঠল। সে জানত হয়তো পুরোপুরি সঠিক হবে না, কিন্তু নিজের উপর বিশ্বাস রাখল। সেদিন রিয়া শুধু একটি নাটকেই অংশ নিল না, বরং আত্মবিশ্বাসের শক্তি দিয়ে নিজের জীবনের গল্প বদলে দিল। আপনিও কি এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যেখানে আত্মবিশ্বাসের অভাবে পিছিয়ে পড়েছেন? চলুন আজ শিখি কিভাবে নিজের ভেতরের আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলবেন এবং নতুন উচ্চতায় পৌঁছাবেন। প্রথমে আমরা বুঝে নেই আত্মবিশ্বাস আসলে কি। আত্মবিশ্বাস হলো নিজের ক্ষমতা, যোগ্যতা এবং সিদ্ধান্তের উপর বিশ্বাস রাখা। এটি আমাদের কর্মক্ষেত্রে, সম্পর্কের মধ্যে এবং ব্যক্তিগত জীবনে উন্নতি আনতে সাহায্য করে। আত্মবিশ্বাস কেন গুরুত্বপূর্ণ? চ্যালেঞ্জ মোকাবেলা করা সহজ হয়। আত্মবিশ্বাস থাকলে যে কোনো নতুন চ্যালেঞ্জকে আপনি সাহসের সঙ্গে গ্রহণ করতে পারবেন। নিজেকে আরও ভালোভাবে প্রকাশ করতে পারেন। আত্মবিশ্বাসী মানুষ তার চিন্তাভাবনাকে সুস্পষ্টভাবে প্রকাশ করতে পারে, যেটা পেশাগত এবং ব্যক্তিগত জীবনের সাফল্যের চাবিকাঠি। নিজের লক্ষ্য অর্জন করা সহজ হয়। আত্মবিশ্বাস আপনার সামনে যে কোনো বাধা পার হতে সাহায্য করে এবং আপনার লক্ষ্যে পৌঁছাতে সহায়ক হয়। এবার আমরা জানব কিভাবে আপনি নিজের আত্মবিশ্বাস বাড়াতে পারেন। এখানে কিছু কার্যকর উপায় রয়েছে। নিজের অর্জনগুলোকে মূল্য দিন। আপনার জীবনে ছোট বড় যে কোনো সফলতা আছে সেগুলো মনে করুন এবং নিজেকে তার জন্য কৃতিত্ব দিন। এটা আপনার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। নিয়মিত শিখুন এবং নিজেকে উন্নত করুন। নতুন কিছু শেখা এবং দক্ষতা আয়ত্ত করা আত্মবিশ্বাস বাড়ানোর একটি চমৎকার উপায়। আপনি যত বেশি শিখবেন তত বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। নিজের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে আপনি যে কোনো কাজের জন্য প্রস্তুত বোধ করবেন। আত্মসমালোচনা থেকে দূরে থাকুন। আমরা অনেক সময় নিজেদের ভুল বা দুর্বলতাকে বড় করে দেখি, যা আত্মবিশ্বাসকে কমিয়ে দেয়। নিজের ভুলগুলোকে শেখার মাধ্যম হিসেবে ব্যবহার করুন, কিন্তু নিজেকে নিয়ে সবসময় নেতিবাচক ভাবা বন্ধ করুন। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং অর্জন করুন। বড় লক্ষ্যের দিকে এগোতে গেলে ছোট ছোট ধাপগুলোকে গুরুত্ব দিন। প্রতিটি ছোট সাফল্য আপনাকে আরও আত্মবিশ্বাসী করবে। আপনি যখন দেখবেন আপনি আপনার ছোট লক্ষ্যগুলো অর্জন করতে পারছেন, তখন বড় লক্ষ্য অর্জন করা সহজ হবে।
নিজের শরীরের ভাষা উন্নত করুন। আত্মবিশ্বাসের অনেকটা শরীরের ভাষার মাধ্যমে প্রকাশ পায়। সোজা হয়ে দাঁড়ান, চোখের দিকে তাকিয়ে কথা বলুন এবং মৃদু হাসি বজায় রাখুন। এটি শুধু আপনার আত্মবিশ্বাস বাড়াবে না, বরং অন্যদের কাছেও আপনাকে আত্মবিশ্বাসী ব্যক্তি হিসেবে তুলে ধরবে। আমাদের আত্মবিশ্বাস নষ্ট করার প্রধান কারণগুলোর একটি হলো নেতিবাচক চিন্তাধারা। আমরা প্রায়ই নিজের মনের মধ্যে এমন কথা বলি যা আমাদের আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয়, যেমন আমি পারবো না, আমি যথেষ্ট ভালো নই ইত্যাদি। এর থেকে বের হওয়ার জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করুন। নেতিবাচক চিন্তা চিহ্নিত করুন। প্রথমে চিন্তা করুন কোন কোন নেতিবাচক কথা আপনার মাথায় ঘুরছে, সেগুলো চিহ্নিত করা শুরু করুন। চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করুন। আপনার নেতিবাচক চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করুন। নিজের কাছে প্রশ্ন করুন, এটা কি সত্য? এর কোনো প্রমাণ আছে কি? এবং এর উত্তর খুঁজে বের করুন। ইতিবাচক পরিবর্তন আনুন। নেতিবাচক চিন্তা ধীরে ধীরে ইতিবাচক চিন্তায় পরিবর্তন করুন। আমি পারবো না, এর পরিবর্তে বলুন আমি চেষ্টা করব এবং শিখব। এই ইতিবাচক চিন্তাধারা আপনাকে ধীরে ধীরে আত্মবিশ্বাসী করে তুলবে। আত্মবিশ্বাস বাড়ানোর একটি বড় উপায় হলো নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসা। নতুন নতুন কাজের চ্যালেঞ্জ গ্রহণ করুন। কোনো নতুন পরিস্থিতিতে পড়লে শুরুতে একটু ভয় লাগতে পারে, কিন্তু একবার আপনি সেটাকে আয়ত্ত করতে পারলে আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে। নতুন দক্ষতা শিখুন। নতুন কিছু শেখার চেষ্টা করুন যেটা আপনাকে আপনার কমফোর্ট জোনের বাইরে নিয়ে যাবে। এই প্রক্রিয়ায় আপনি বুঝতে পারবেন আপনি আপনার সীমার বাইরে গিয়েও কত কিছু করতে পারেন। ভুল থেকে শিখুন। ভুল হওয়া মানেই ব্যর্থতা নয়, বরং এটি শেখার একটি প্রক্রিয়া। যখন আপনি ভুল থেকে শিখতে পারবেন, তখন আপনার উপর আত্মবিশ্বাস আরও দৃঢ় হবে। অনেক সফল মানুষ তাদের জীবনে আত্মবিশ্বাসের মাধ্যমে বড় বড় চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন। তাদের কিছু উদাহরণ দেই। Elon Musk. Elon Musk অনেক ব্যর্থতা সত্ত্বেও নিজের উপর বিশ্বাস রেখেছিলেন। তার স্পেস এক্স এবং টেসলার সাফল্যের পেছনে তার অটুট আত্মবিশ্বাস কাজ করেছে। মার্ক জুকারবার্গ। ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ তার কনসেপ্টের উপর আত্মবিশ্বাস রেখে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন এবং বিশ্বজুড়ে সামাজিক যোগাযোগের একটি বৃহৎ প্ল্যাটফর্ম তৈরি করেছেন। আত্মবিশ্বাস এমন একটি শক্তি যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য এনে দিতে পারে। যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখতে পারেন, তাহলে যে কোনো চ্যালেঞ্জ বা সমস্যা আপনি সহজেই মোকাবেলা করতে পারবেন। আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আজকের কৌশলগুলো ব্যবহার করুন এবং নিজের জীবনকে আরও উন্নত করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।